জুলাই হত্যাকাণ্ডের বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
আমরা সন্দেহ করছি অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে পুনর্গঠিত হওয়ার সুযোগ দিচ্ছে।
সমন্বয়করা আমাদের সাথে গাদ্দারি করছে ভাই, তারা আমাদেরকে মাঝ রাস্তায় হালাইতে গেছে গা।
অথচ কালকে রাত্রে যখন তাদের দাবি দাওয়া আদায় হয়েছে, তারা কিন্তু আমাদের ফেলে রেখে চলে গেছে। তাদের সাথে 3 দিন আন্দোলন করলাম আমরা, না খায়া না খায়া, আমাদের রক্তের উপর দাঁড়িয়ে তারা আজকে সমন্বয়ক, তারা তো বড় বড় নেতা এখন।
আপনারা আমাদেরকে এইসব অপকর্মধারী সমন্বয়কদের কাছ থেকে বিরত রাখবেন।
একটা কথা মনে রাখবেন, 5 আগস্টের আগের আওয়ামী লীগ, 5 আগস্টের পরের আওয়ামী লীগ এক না। 5 আগস্টের পরের আওয়ামী লীগ আরো ভয়ঙ্কর।
উপদেষ্টা পরিষদ থেকে ঘোষণা আসলো আওয়ামী লীগের সকল কার্যক্রম সাময়িক নিষিদ্ধ। এই ঘোষণার পর ফাঁকা হলো মিষ্টির দোকান। তবে যখন প্রশ্ন উঠেছে আওয়ামী লীগ কি আদৌ নিষিদ্ধ করা হয়েছে, উত্তর আসলো হয়নি। এরপরই আবারও রাজপথে নেমেছে সমন্বয়করা। তবে এবার আর তাদের সাথে কেউ নেই, কেননা সাজানো জুলাই আহতদের ভাড়া করা টাকা দেয়নি তারা। এমনকি প্রকাশ্যে ভাড়া করা লোকদের টাকা দেওয়ার ঘটনাও সামনে এসেছে।
খোঁজ নিব কারা? যারা নিব হেরা নিজেরাই তো দল নিয়ে ব্যস্ত।
ঠ্যাঙ্গে কোনো ব্যথা নাই, পা ভালো এখন, টাকা গুনতেছে।
এদিকে আওয়ামী লীগ নিষিদ্ধের সমাবেশে এসে শেখ হাসিনাকে চাইছে জনগণ, বলছেন শেখ হাসিনাই ভালো ছিলেন।
আমরা এই জন্যই এসেছি যাতে আগে শেখ হাসিনা আসতে পারে, যেই দল আছে আমরা অনেক ইয়েতে আছি, আমরা চাই না এইভাবে থাকতে পারছি।